দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা থেকে কিন্তু আজকে পিরোজপুর জেলায় বিশাল একটি সমাবেশ বের হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভান্ডারিয়ার সকল নেতা কর্মীরা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। সমাবেশ কিন্তু আজকে পিরোজপুরে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই জানাটা লাগবে।
ভান্ডারিয়া নিউজ টোয়েন্টি ফোর পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনি দেখতে পাচ্ছেন আজকে পিরোজপুরে বিশাল একটি সমাবেশ কিন্তু বের হয়েছে। অসংখ্য লোক কিন্তু এই সমাবেশে আপনারা দেখতে পাচ্ছেন।
সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিমধ্যে দেখতে পাই বহিরাগত লোক আমাদের দলের মধ্যে প্রবেশ করে আমরা যারা মূল দলের রাজনীতি করতে চাই তাদের প্রত্যেক জায়গায় বাধা দিচ্ছে। আমি সেন্ট্রাল নেতৃবৃন্দের কাছে
সংসদের নির্বাচন যত দ্রুত হবে তত এদেশের জনগণ শান্তিতে বসবাস করতে পারবে, এদেশের জনগণ শান্তিতে খেয়ে পরে থাকতে পারবে।
তালি দিয়ে তাকে স্বাগত জানাই। জনাব মজিবুর রহমান সরোয়ার, সাবেক মেয়র, সাবেক হুইপ, সাবেক এমপি।
সরোয়ার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। সরোয়ার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
রাজনৈতিক দোলাচারের এক প্রত্যয়ী ব্যক্তিত্ব। বিগত ষোলো বছর তখন আন্দোলন স্বৈরাচারের জাতাকলে আন্দোলন তখন প্রেস ক্লাব ভিত্তিক হয়ে গেছিল অনেকটা পেশাজীবী সংগঠনের আন্দোলনে। সেই সময় আমরা যে কয়েকজন গুটি কতক নেতৃবৃন্দ এই প্রেস ক্লাবের সমবেত হতাম এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে। সে সময় সামনের সারিতে দর্শক হিসাবে একটা চেয়ারে যাকে পেতাম, সে হলো আজকের এই সভার সভাপতি আমার অধ্যক্ষ আলমগীর হোসেন। আমার ছোট ভাই পাশে সদস্য সচিব, এই পিরোজপুরের বিএনপি বলতে এক সময় যাকে সবাই সমাদৃত করত, সেই প্রয়াত গাজী নুরুজ্জামান বাবুল, যে ছিল আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, আমার সহপাঠী, স্কুল সহপাঠী, তার ছোট ভাই লাবলু গাজী আজকে এই সভার প্রধান অতিথি। দক্ষিণ বাংলার বাংলাদেশ বাংলাদেশি রাজনীতির গুরু বললে যাকে চলে, আমি ছাত্র জীবন থেকে তো তাকে দেখে আসছি, যাকে যাকে দক্ষিণ বাংলার বাংলাদেশ রাজনীতির একবারে গুরু জনাব অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার। মঞ্চে উপবিষ্ট আমাদের দুই সহ সাংগঠনিক সম্পাদক, যাদের নেতৃত্বে আজকে বিএনপি সুসংগঠিত, আমার আর এক ভাই রৌনক এলিজা ম্যাডাম উপস্থিত, অন্যান্য অঙ্গ সংগঠন বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত, আমার পিরোজপুর জেলাবাসী। মসজিদের মাইক সাহেব, কথা বেশি বাড়াবো না, নেতৃবৃন্দ কথা আরো আছে, তারা কথা বলবেন। আমি দু একটা কথা বলি। সবাই তো খালি অমুক ভাই তমুক ভাই এগিয়ে চলেন, আমরা রাজপথে ভুলি নাই, এইসব কথা বলে কোনো লাভ নেই। চিন্তা করেন যে সামনে আরো কঠিন সময় আসছে, আরো অনেক কঠিন, আপনারা চিন্তা করেন কিনা জানি না, কিন্তু আমাদের আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান কিন্তু তিন মাস আগে বলেছিলেন, কথাটা আমি একটু রিপিট করি আপনাদের সামনে। উনি বলেছিলেন যে স্বৈরাচার পালিয়েছে, অত আনন্দিত হওয়ার কোনো কারণ নেই, সামনে অদৃশ্য শক্তিশালী দেওয়াল, সেই দেওয়াল টপকাতে হলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং জনগণের জনগণের কাছে বুঝতে হবে, জনগণের কাছে আপনার যে গ্রহণযোগ্যতা সেটা বাড়াতে হবে। এই দুইটা কথার মধ্যে দিয়ে স্থিতিশীল সেই দিন যে তিন মাস আগে যেটা বলেছেন, আজকে সেটা কিন্তু আমরা হারে হারে টের পাচ্ছি। আপনারা চিন্তা করুন, আজকে যে দল একসময় বিএনপির ছায়াতলে, তাদের অস্তিত্ব রক্ষার জন্য বিএনপির ছায়াতলে ছিল, সে আজকে ক্ষমতার গন্ধ ধরে, সে আজকে ক্ষমতার দাম্ভিকতা দেখায়। এইটা এইটা আপনাদের অনুভব অনুধাবন করতে হবে। আজকে তারা আমাদের দিকে চোখ রাঙায়, যারা তাদের অস্তিত্ব রক্ষার জন্য একসময় আমাদের ছায়াতলে ছিল। অতএব আপনারা সতর্ক হন, সাধু সাবধান। আপনাদের প্রত্যেকটা পদক্ষেপ হতে হবে অত্যন্ত কঠিন এবং চিন্তাযুক্ত। আমি দুইটা কথা আপনাদের বলি। আপনাদের আমার এই চুল তো আর খালি খালি পাকে নাই, উনআশিতে ছাত্রদল প্রতিষ্ঠা করে আজকে এখানে আসছি। অতএব আর দুই একটা কথা বলি, মন দিয়ে শোনেন। আপনারা।
এই জনসভার সম্মানিত সভাপতি জনাব উপাধ্যক্ষ আলমগীর, আমাদের মধ্যে আজকে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় দলের সহ সাংগঠনিক সম্পাদক জনাব কুদ্দুস আপন, জনাব মাহবুব আলম ভূঁইয়া নান্নু, আমাদের উপস্থিত রয়েছেন বন পরিবেশ সম্পাদক জনাব রওনক জাহান টিপু, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন প্রফেসর লাবু, জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, বিভিন্ন মানুষ যারা জাতীয়তাবাদী রাজনীতি করার জন্য মুখে আছেন, জাতীয়তাবাদী রাজনীতি করার জন্য তারা মাঠে ময়দানে নামতে চান, আমার সেই বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি দিন যে দিনে আমাদের অঙ্গীকার করার দিন। পাঁচই আগস্টের শহীদের রুহের মাগফিরাত কামনা করে আমাদেরকে আবারও অঙ্গীকার করতে হবে। উনিশশো একাত্তর সালে লাখো প্রাণের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা পেয়েছি। আবার আমরা স্বাধীনতার যে মুক্তিযুদ্ধের যে চেতনা, সে চেতনাগুলো না পেয়ে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ করতে হয়েছে। আর এটি হচ্ছে আর জনগণের যে ক্ষমতা, স্বাধীনতা, যে তার প্রত্যক্ষ ভোট দেওয়ার ক্ষমতা, সেটিকে রহিত করে দেওয়ার ফলেই তারা তিনটি তিনটি সময়ে, তিনটি টার্মে তারা জনগণের ভোট কেড়ে নিয়ে গেছে। আমরা ভোটে দাঁড়াতে পারছি, কিন্তু আমরা জনগণের কাছে যেতে পারি না। আমাদের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন দুঃশাসন, ভোট ভোট কারচুপি এবং রাহাজানি, ব্যাংক লুট, আপনার আয়নাঘর এবং আপনারা দেখেছেন ডিসঅ্যাপিয়ারিং, আমাদের যেসব জায়গাগুলোতে আমাদের এখানে ক্রস ফায়ার, ক্রস ফায়ার যেটা বলে, ক্রস ফায়ার, হাজত হাজতের জেলখানার সাজা দেওয়া, বিভিন্নভাবে এগুলো করেই তারা ক্ষমতা থাকতে চেয়েছে। মানুষের ভোটের অধিকার সম্বন্ধে আজকে আওয়ামী লীগের একটু পাস্ট হিস্ট্রি জানা উচিত ছিল। Past history is the present politics. আপনাদের অতীতের ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হয়। আওয়ামী লীগ এই ভোট কারচুপি করার পরেও তারা ক্ষমতা থাকার জন্য কিভাবে রাষ্ট্রযন্ত্রের কাছে সারেন্ডার করেছেন। লাখো জনতার লাখো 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 প্রাণের বিনিময়ে যে বাংলার স্বাধীনতা, সেই স্বাধীনতাকে তারা রাষ্ট্রযন্ত্রের কাছে রক্তদান করতেও তারা থামেনি থামেনি। আপনারা দেখেছেন যে রাষ্ট্রযন্ত্রকে দিয়ে কিভাবে কিভাবে আজকে রাষ্ট্রযন্ত্র খুনের সাথে জড়িত, হত্যার সাথে জড়িত, ভোট কারচুপির সাথে জড়িত, রাষ্ট্রযন্ত্রকে কিভাবে ব্যবহার করে তারা ক্ষমতায় ছিলেন। কিন্তু আজকে শেষ জনগণের ক্ষমতা, জনগণের আন্দোলনের একটা শেষ পর্যায়ে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে।